আসসালামু আলাইকুম। আমরা নামাপাড়া এবং হচ্ছে ফেরুসা গ্রামের কিছু তরুণ যুবক ছেলেরা মিলে আমরা তাল গাছ লাগানোর কর্মসূচি হাতে নিয়েছি এবং লাগাচ্ছি। বিগত 5 বছর থেকে লাগাচ্ছি। এই যে আমাদের সাথে সবাই আছে এবং আমাদের সার্বিকভাবে সকল দিক দিয়ে বিগত 5 বছর থেকে এই গাছগুলো দেখাশোনা এবং এই গাছগুলো আরও কীভাবে ইমপ্রুভ করা যায়, কীভাবে আগাছা পরিষ্কার করা যায়, সব কিছু নিয়ে আমাদের বড় ভাই তানভীর আমাদেরকে অনেক হেল্প করছে। এবং সে বিশেষ বিশেষ করে রাজশাহী থেকে বাসায় আসছে শুধুমাত্র এই গাছটা লাগানোর জন্যই। আমাদের এই গ্রামের রাস্তা আর কি, এটা মাঝখান দিয়ে সুন্দর একটা রোড, এই যে সুন্দর একটা রোড, আর দুই পাশ দিয়ে হচ্ছে আমরা তাল গাছ লাগাচ্ছি।
ভিডিও ওগুলা কি এমন অত
না, আমি এমনিতে রাখতেছি আর কি, স্মৃতি হিসেবে রাখাই দিচ্ছি। হ্যাঁ, স্মৃতি হিসেবে রাখাই দিচ্ছি। এই যে ইনি হচ্ছে আমাদের তানভীর ভাই। বিশেষ করে তানভীর ভাই রাজশাহী থেকে আসছে একদিনের কর্মসূচি হাতে নিয়ে এই গাছগুলো লাগানোর জন্য। আমরা আজকে প্রায় 200 গাছ রোপণ করতেছি, সরি 400 গাছ রোপণ করতেছি। এর বেশিরভাগ গাছ তানভীর হচ্ছে তুলট নামে একটা গ্রাম আছে, ওখান থেকে বেশিরভাগ বীজ কিনে নিয়ে আসছে। ওকে, সবাই ভালো থাকবেন। আর আমি হয়তো আগামীতে আপনাদেরকে এই গাছগুলো কি পরিস্থিতিতে আছে আমি আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, বাই বাই।